এক ভাই প্রশ্ন করেছেন কোরআন হাদিসের আলোকে ইদি এ মিলাদুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করা কি যাবে কেউ কেউ বেদাত বলে দেখুন ভাই ইদি এ মিলাদুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যানারে মাহফিল করাটা তাকওয়ার সাথে সম্পর্ক রাখে ফাতোয়া না তাকওয়া যার তাকওয়া যত বেশি ইদি এ মিলাদুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল পালনে তত মজা পাবে লুৎফ পাবে আনন্দ পাবে একটা কথা আছে না ভাই যে রুগীর জন্ডিস কোনো কোন ভালো লাগে জন্ডিস জন্ডিস ভালো লাগে না সমস্যা কি ভালো জিনিসের জন্ডিসের ঠিক না কোরআন হাদিস ইসলাম এগুলো ভালো না না কাদের যাদের অন্তরে রোগ আছে ওটার নাম নেফাক ওটার নাম কি বাড়াবাড়ি করার সুযোগ নাই দেখুন প্রথম হচ্ছে মিলাদুল নবী তো মিলাদ অর্থ কি মিলাদ অর্থ জন্ম এই কোরআনে ঈসা নবীর জন্ম আছে নাই আছে সূরা আলে ইমরান এই কোরআন কারীমে হযরত জাকারিয়া ইয়াহিয়া তার জন্ম বৃত্তান্ত আছে নাই আছে যদি ইয়াহিয়ার জন্ম থাকে ঈসার জন্ম থাকে পূর্বের পয়গম্বরদের জন্ম থাকে

সিয়াসিদ্দার প্রখ্যাত হাদিসের কিতাব বিখ্যাত হাদিসের কিতাব সুনান তিরমিজি সুনান তিরমিজিতে একটা বাবি আছে বাবু মা যা হাফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি মিলাতুন মিলাদুন নবী নামে কিন্তু একটা বাব আছে অথচ বাবু সিরাতিন নবী নামে কোনো বাব নাই অথচ আমরা সিরাতুন নবী নামে মাহফিল করি আর মিলাদুন নবী নামে বাব আছে হাদিসে মিলাদুন নবী নামে মাহফিল করলে বেদাত হয় এটা কেমন কথা ভাই আমরা কি এতটাই জ্ঞান অন্ধ হয়ে গেলাম কথা বলেন হাদিসের বিখ্যাত কিতাব দালায়নুল নবুয়া ইমাম বাইহাকির সংকলন এটা আট খন্ড কয় খন্ড বহু বছর আগে আমি মাদিনাতুল মুনাওয়ারা থেকে এই কিতাবটা কিনেছিলাম আমার একশো ষাট রিয়াল লেগেছে এই হাদিসের কিতাবটা আমি বাংলাদেশে আনার পর ব্যাপকভাবে অনেক আলেমরা আরব থেকে মিশর থেকে লেবানন থেকে কিতাবটা আনিয়েছে এই দানা এর প্রথম খন্ডে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইমামে বাইহাকি আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের উপর চারটা পরিচ্ছেদ আনছেন কয়টা তারপরে সিরাতের সবগুলো কিতাবে আল্লাহর হাবিবের সিরাতের আলোচনা শুরু হয়েছে আল্লাহর হাবিবের মিলাদের মাধ্যমে আল্লাহর হাবিব সাল্লামের মিলাদ কে বাদ দিলে আল্লাহর হাবিবের সিরাত লেখার সুযোগ নাই আসেন ইমাম হাবের জালাল উদ্দিন সৈয়দি নাম শুনছেন এই ইমাম মানি মসজিদের ইমাম ছিলেন মুস্তাহিদ সাফি মাঝাবের মুস্তাহিদ ছিলেন ইমাম সৈয়দি তিনি মিলাদের উপর একটা কিতাবই লেখছেন ওটার নাম হুসনুল মাকসাদ ফি আমালিল মৌলিদ ইবনু কাসির রহমতুল্লাহ আল্লাহর হাবিবের মিলাদের উপর স্বতন্ত্র কিতাবি লেখছেন ইবনু হাজার আসকালানি ইবনু হাজার হাইটামি পৃথিবীর সকল মহাদ্দেশ মুস্তাহিদরাই আল্লাহর হাবিব সাল্লা সাল্লামের মিলাদের উপর কিতাব লিখছেন তারা মিলাদ করতেন তাহলে বোঝা যায় আসলুল মিলাদ আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লা সাল্লামের মিলাদ জন্মবৃত্তান্ত অস্বীকার করলে ইমান নষ্ট হয়ে যাবে

মুক্তাবুত্তাবিনদের যুগে তাফসিরুল কোরআন ব্যানার করে মাহফিল করা হয়েছে সাহাবায় কেরাম কেউ তাফসিরুল কোরআন নামে মাহফিল করেন নাই ওনারা মসজিদে করতেন মুদার কোরআন গোল হয়ে বসতেন একজন একটা আয়াত পড়তেন একজন তর্জমা করতেন একজন ব্যাখ্যা করতেন তো ওই কাজটাই আমরা কাইফিয়াত পরিবর্তন করে করতেছি না তাফসিরুল কোরআন নাম দিয়ে বক্তার পর বক্তা আসতেছে এক এক আয়াতের উপর তাফসির করতেছে এখন এক কায়ফিয়াতের কারণে কেউ তাফসীরুল কোরআন মাহফিল করা বে এটা কোন পাগলে বলবে কথা বলে জি না জি না তালে আল্লাহর হাফিজ সাল্লাল্লাহু আলাইহি এর মিলাদ কোরআনেও আছে হাদিসও আছে সাহাবা کرامও এখন আমরা যে কায়ফিয়াতে পরি এই কাইফিয়াতের কারণে এটাকে বে adat বলা সুযোগ নাই দেখতে হবে কায়ফিয়াতের কোন কাজ কোরআন সুন্নাহর বিরুদ্ধে যায় কিনা বিরুদ্ধে তো যায় না আমরা কি করি মানুষকে বলি ভাই মিলা শরীফ আসে না একজন আল্লাহ বুজুর্গ লোক বসে লোকেরা বসে আগরবাতি জ্বালায় তারপরে কোরআন তালাত হয় হামদ হয় সবাই মিলে দুরু সালাম করে তারপরে তাবাল্লুক এই তাবাল্লুকটাই হচ্ছে আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লামের জন্ম বৃত্তান্ত ঠিক না ভাই তারপর সালাম জানাবার সময় আদবের খেয়ালে সবাই দাঁড়িয়ে যায় ঠিক না এখানে সেরে বেদাত হারাম কিছু আছে মিলার যে দাঁড়িয়ে সালাম করা হয় আল্লাহ হাবিব মোহাম্মদ সাল্লামের কদমে সালাম জানানোর সময় দাঁড়াই কেন প্রশ্ন আসেন এটা আদা এটা কি অর্থাৎ ভালো কাজ সবের কাজ করলে সোয়াব না করলে গুনা নাই কিন্তু ফেতনাবাজি করা গুমরাহি ফেতনা লাগানো ঠিক না ফেতনা লাগানো তুমি দাঁড়াবানা তোমার ব্যক্তিগত বিষয় কিন্তু মিলাশিবে সিবে কেয়ার করা হারাম পেতা সব ফতুয়া দেওয়া গুমরাহি এতে উন্মত্কে কি করা হয় বিধেক করা হয় এই কাজটা করা উচিত হবে না আল্লাহ তালা কিন্তু বলে দিচ্ছেন কোরআন শরীবে ইয়া আই ও আল্লাহ দিন ও সাল্লো আলাই হেল্লিম ও তসলিমা আল্লাহ এটা বলেন নাই সাল্লো আলাইহি হে সাল্লাত আমি ওয়াসাল্লিম এটা বলেন নাই আল্লা বলছেন আমার হামিম মোহাম্মদ সাল্লাল্লাহ শরামের কদমে দূরুদ পাঠাও কি পাঠাও দূরুল শুয়েও চলবে বসেও চলবে দাঁড়ায় চলবে কিন্তু সালামটা আল্লাহ বলে দিয়েছেন তাসলিমা সালামটা বিনয়ের সাথে একনিষ্ঠ ভাবে আদবের সাথে জানাও সেজন্য আউলিয়ায় কেরাম অর্থাৎ জনপুর ফুরফুরা ওলামায় দেবন্দের একটা বিরাট অংশ বিলাস পড়ার সময় দাঁড়িয়ে কেয়াম করতেন সুহা আরো আগে আরো আগে আব্দুল হক মহাদ্দেশ দেলবি নাম শুনছেন এই আব্দুল হক মহাদ্দেশ দেলবিকে বলা হয় মার্কাজুল আসানিদ আমাদের সকল মাসলাকের আলেমদের সনদ গেছে তার কাছে মেশকা শরীফের বিশেষ করে আব্দুল হক মহাদ্দেশ ওনাকে বলা হয় মার্কাজুল আসানিদ ওনার একটা বিখ্যাত কিতাব আছে বুঝলেন ওই কিতাবে তিনি লিখছেন मुनाजा औथाए तेरे लिख से अल्लाह हमारे जीवन को अमल को बुल जाने लेकिन तेरी जात के इनायत के वजह से सिर्फ एक अमल ऐसा है जो बहुत ही शानदार और वो यह है जब मैं दरूद पढ़ता हूँ जब मैं शरीफ पढ़ता हूं तो खड़े होकर सलाम पढ़ता हूँ

ঈদ শব্দ পেলাম কই এই যে ঈদ এ মিলাদুন নবী বলি ঠিক না জবাবটা আগের জবাবটা আবার দিচ্ছি সাহাবায়ে কেরাম তো তাফসীরুল কোরআন নামে কোনো মাহফিল করেন নাই তো তাফসীর শব্দ আসার কারণে এটা কি বেদাত হইছে এখন মিলাদুন নবীর মাহফিলে বারি আউয়াল আল্লাহ হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি দেড় হাজার বছর আগে আগমন করেছেন সেই কথাটা স্মরণ করে আনন্দ প্রকাশটাই তো ঈদ ঈদ শব্দটি আনার কারণে রা বেदात হইতে পারে না ঈদ কাকে বলে ওয়া আস্লহু মিনাল আউদ হুয়াল হুয়াল কুসুরুল আঈদ সুবহানাল্লাহ ওয়া এটা ইমাম জামাকশারিও ব্যাখ্যা করছেন আল্লামা বাদরউদ্দিন আইনি বুখারী শরহ উমদাতুল কারিতও একই ব্যাখ্যা করেছেন আছ সুরুরুল আঈদ আউদ শব্দ থেকে অর্থাৎ আনন্দ যে আনন্দটা বারবার মনে জাগে তাকে বলা হয় ঈদ কি বলা হয় ঈদ অর্থাৎ যে ঘটনা ঘটে একবার মনে পড়ে বারে মনে পড়ে যতবার আনন্দ লাগে ততবার তাকে বলা হয় ঈদ কি বলা হয় আল্লাহ রাখি রবি নবীগণের মাথার তাজ আমার নূর নবীজি মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় ১৩০০০ বছর আগে হজরতে মা আমেনার নুরময় রেহেন থেকে তারিফ নিয়ে এসেছিলেন রবিউল আউ্বালের বারো তারিখ সুফে সাদেকের সময় ছিল সেজন্য প্রতি বছর রবিউল আউ্বাল মাস আসতেই মমিনের হৃদয়ে সেই দেড় হাজার বছর আগে লাইলাতু মৌলি দিল মুস্তাফার কথা মনে হলে প্রতিটি মমিনের হৃদয়ে আনন্দের হিল্লল বয়ে যায় সে আনন্দের প্রকাশ করার জন্য মমিনরা যদি শরীয়তের সীমানার মধ্যে থেকে হাম্প পরে নাক পরে মাফিল করে সিরাতুল নবী ব্যানারে হোক মিলাদুল নবীর ব্যানারে হোক তারপরে তাবার রোকাত বিলি করে খাস মোনাজাত করে তাকেই বলা হয় মাহফিলে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি আজিম কাজ সওয়াবের কাজ নেক কাজ কথা বুঝতে পারছেন তো বাংলাদেশে দেখা যায় দুইটা ভাগ এক এক দল লোক দেখা যায় যে দল দেখা যায় সিরাতুল্নবী নামে মাহফিল করে এখন দুই মাসলাক আবার দ্বন্দ্ব করতে যায় ইমান নষ্ট করে অনেক সুন্নি নামদারি বেদাতি আছে বাংলাদেশে তারা বলে মিলাদুল কায়েম করো সিরাতুল নবী উঠাও ইমান নষ্ট হয়ে যাবে মিলাদ যার সিরাত তার আল্লাহ হাবিব সাল্লামের মিলাদ অস্বীকারীও কাফের সিরাত অস্বীকারীও কাফের মনে থাকবে আল্লাহ আমাদেরকে হেদায়ত